বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে। আজকে আমি তোমাদেরকে লাল শাকের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এইভাবে তোমরা যদি লাল শাক রান্না করে খাও তোমাদের ভীষণ ভালো লাগবে, স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবে না। লাল শাকটা দেখো, এখানে দু বাটির মতো লাল শাক আছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে বড় বড় সাইজ করে কেটে রাখলাম। আর নিয়েছি দুটো আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেব। পুরো আলুর খোসা ছাড়িয়ে নিয়ে এটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নেব। দুটো আলুরই খোসা ছাড়ানো হয়ে গেছে। আজকে আমি তোমাদেরকে লাল শাকের ঘন্ট তৈরি করে দেখাবো। এই ঘন্টটাতে আমি কিভাবে সবজিগুলো কাটছি সেটা লক্ষ্য করো। একটু বড় বড় সাইজেরই সমস্ত সবজিটা কেটে নিতে হবে। আলুগুলো বেশ একটু ডুমো ডুমো করে কেটে নিলাম। সমস্ত আলু কাটা হয়ে গেল। এবারে দেখো একটা বড় সাইজের বেগুন নিয়েছি, এটা কিন্তু পুরোটা দেবো না, অর্ধেকটা নিয়ে নিলাম। এবার এই বেগুনটাকেও একটুখানি বড় বড় সাইজ করে কেটে নেব। এরকম বড় বড় সাইজ করে বেগুনটাকেও কেটে নিতে হবে। পুরো অর্ধেক বেগুনটা আমার দেখো কাটা হয়ে গেল। এগুলো আমি এখন জলে দিয়ে রাখবো, না তো কিন্তু বেগুনটা কালো হয়ে যাবে। এবারে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা কুমড়ো। কুমড়োর খোসাটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। পুরো খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার দেখো কুমড়োটাকেও বেশ বড় বড় করে পিস করে নিয়ে তারপরে ওরকম ডুমো ডুমো করে কেটে নেব। প্রথম পাতেতে এই যদি লাল শাকের ঘন্টটা থাকে তাহলে কিন্তু আমাদের অর্ধেকের ওপরে ভাত এই এক লাল শাকের ঘন্ট দিয়ে খাওয়া হয়ে যাবে। এত সুন্দর এর টেস্ট। দেখো কুমড়োগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিলাম। আমার সমস্ত তরকারি কাটা হয়ে গেল। এবার দেখো মিক্সিং জারের মধ্যে 1.5 চামচের মতন সাদা সর্ষে নিয়েছি, হাফ ইঞ্চির মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা নিলাম, আর অল্প একটু জিরে নিলাম। আর এটা একটু শুকনো পেস্ট করে নেবো, তাই জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। দেখো ড্রাই পেস্ট করে নিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে ড্রাই পেস্ট করাটা।
ড্রাই পেস্ট করে নিলে কিন্তু মশলা মানে পেস্ট করতে ভীষণ সুবিধা হয়, সহজেই মশলাগুলো সমস্ত মিশে যায়। এরপর একটা টমেটো দিয়ে দেখো কত সুন্দর করে মিহি একটা পেস্ট হয়ে গেছে। এরপরে গ্যাসের ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল প্রায় 3 চামচের মতন। এটা এত কম তেল মশলায় রান্না হয়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এর মধ্যে দিলাম 6-7টা বড়ি, এগুলো বিউলির ডালের বড়ি, তোমরা যে কোনো বড়ি দিয়ে এই রেসিপিটা রান্না করে নিতে পারো। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাকে ছাঁকনি করে ছেঁকে তুলে দিলাম। এরপরে যে তেলটা রইলো তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা বেশ সুন্দর করে ভেজে নেবো, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোয় সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলু সমস্ত সবজি আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, সম্পূর্ণ আলুটা দিয়ে দিলাম। আলুটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ একটুখানি ভেজে নিতে হবে। যে কোনো সবজির তরকারিতে যদি সবজিগুলোকে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়, স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখো আলুটা যখন এইরকম পর্যায়ে ভাজা হলো, তারপর আমি দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো। কুমড়ো দিয়েও এরকম ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। বন্ধুরা, তোমরা তো লাল শাকের নানা রকম আইটেম খেয়েছো এর আগেও, এই রকম করে একবার lalsakherghonto রান্না করে খেয়েও, এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবে না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এতে করে আলুটার কুমড়োটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দেওয়ার পরেও ভালো করে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই শাকের ঘন্টটা এত ভালো লাগে যে তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। এরপরে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখানে আমি প্রথমেতে 1 চামচ লবণ দিলাম, যদি লাগে পরবর্তীকালে আবার দিয়ে দেবো। এরপরে আমি ভালো করে নুন হলুদ দেওয়ার পরে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাকে সবজিটাকে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে, টমেটো, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটাটা।
তারপরে আমি ভালো মতন করে এটাকে দিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ আসে আর কাঁচা ভাবটা যতক্ষণ না যায় সেই পর্যন্ত আমাকে একটুখানি কষিয়ে নিতে হবে। এবারে মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিলাম। এবার আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো সমস্ত সবজির সাথে। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। প্রায় 80% এইভাবে আলু কুমড়ো সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ ভালো কষে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যখন দেখবে এরকম তেল বেরিয়ে এসছে তখনই জানবে যে রান্নাটা প্রায় কমপ্লিট হয়েছে। আর আলুটাও দেখো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন সমস্ত সবজি যখন সেদ্ধ হয়ে গেল তারপরে আমি এর মধ্যে লাল শাক কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমরা লাল শাকের চচ্চড়ি, লাল শাকের মাছের তেল দিয়ে নানা রকম করে খাই। তোমরা একবার এইভাবে ঘন্ট রান্না করে খেও, দেখবে এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবে না। প্রায় প্রায় তোমাদের এটা করে খেতে ইচ্ছা করবে। লাল শাকটাকে দিয়ে সবজির সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর লাল শাক থেকে যতটা জল বেরোবে সেটা দিয়েই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এর জন্য কিন্তু আর এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার হয় না। তারপরে আমি শাকটা মজে যাওয়া পর্যন্ত একটু ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট 5-7 ঢাকনা চাপা দিয়ে রাখার পরে দেখো অনেকটা জল বেরিয়ে এসছে আর শাকগুলোও বেশ নরম হয়ে গেছে। রান্নাটাকে ঠিক এইভাবে ধীরে ধীরে করে নিতে হবে। বাড়ির সবাই কিন্তু এরকম একটা শাকের রেসিপি পেলে ভীষণ খুশি হয়ে যাবে। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। আমরা আত্মীয় স্বজন আসলে পরেও বাড়িতে অনায়াসে এইরকম একটা ঘন্ট তৈরি করে দিতে পারি, লাল শাকের ঘন্ট। শাক ভাজা তো আমরা করেই থাকি, তার পরিবর্তে লাল শাকের ঘন্টটা করে দিলে তারাও বেশ খুশি হবে। এবার যে বড়িগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি ভেঙে ভেঙে দিয়ে দিলাম।
বড়িটাকে এরকম পর্যায়ে দিলে মুখে বেশ পড়বে মচমচ করে, সেটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের আমার lalsakherghonto তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। দেখো কত সুন্দর হয়ে গেছে রান্নাটা, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপরে আমি একটা ডিশের মধ্যে ঘন্টটা সার্ভ করে দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে তোমাদের কেমন লাগলো। আর একবার তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে lalsakherghonto রান্না করে খেও। এর এত সুন্দর স্বাদ যে তোমরা কিন্তু একদম ভুলতে পারবে না। এটা আমার নিজের কথা নয়, তোমরা অবশ্যই রান্না করে খেলে বুঝতে পারবে এর যে কতটা টেস্ট। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা, তোমাদের কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি আরেকটা রেসিপি তৈরি করতে কিন্তু অনেকটা অনুপ্রাণিত হই। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করব তোমাদের আজকের lalsakherghontoটা ভীষণ পছন্দ হয়েছে। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত রাখি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে। কেমন? টাটা।